শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর ভালো থাকার সঙ্গে সঙ্গে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই ব্লগের শুরুতে দেখাতে চলেছি তোমাদের দাদাভাই স্কুলে বেরোচ্ছে। আর যেহেতু এখন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, সেই জন্য তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বার হয়।
ওখানে যাবে বাবা?
আর সকাল সকাল তোমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছে।
কোথায় গেল বাবা?
খাতে দাঁড়া ভিতরে।
ওখানে কোথায়? আর তুমি স্কুলে যাবে না?
না।
তুমি এখনো ভর্তি হওনি?
না।
না, তুমি তো স্কুলে পড়ো, অঙ্গনওয়াড়ি স্কুলে সেই খিচুড়ি দেয়, অ পড়ায় দিদিমণি, ওটা তো তোমার স্কুল।
দিদিমণি।
হ্যাঁ, আর কি পড়ায়?
দিদন।
কি ছড়া পড়ায়?
আর
আমার দিকে তাকিয়ে বলো,
আ
কি ছড়াটা কি পড়ায়?
ওই।
এই আবার কে ডাকছে?
হ্যাঁ বল। কিনা রাতে দিয়েছে কিনা আবার?
ফোন করবা,
হ্যাঁ।
পেলে ফোন করে দেবে তাই বলছি।
Bye bye. Tata.
বন্ধুরা, আমাদের গ্রামে সরস্বতী পুজো উপলক্ষে আজকে যাত্রা হচ্ছে, আর সেই যাত্রা দেখার জন্যই আমি যাচ্ছি। আর তোমাদেরও সেটা শেয়ার করবো কিছুটা। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ক্ষমা না করো তাহলে আমি আত্মহত্যা করবো। বলো কবিতা, বলো, তুমি কি আমাকে ক্ষমা করবে না? বলো, আমার আশ্রয় যেত রাজা ভূতা মরার ঋণ শোধ করতে জীবন দিয়ে তার পদসেবা করার অধিকারটুকুনি দেবে না?
কিন্তু তিনি যে তোমার প্রাণদণ্ড দিয়ে রেখেছে রজত।
তুমি বললে সে দণ্ড মকুব হবে কবিতা, ভেবে দেখো, একদিন থেকে বড় ভাইয়ের মতন আমি কখনো করবো না।
নীলকণ্ঠ মণি সত্য নীলকণ্ঠ তোমাদের নিয়ে আমি আমার সব পুত্রকে ভুলে যেতে চাই। যাও রাজা, কেদার সিংহের কাছে শপথ বাক্য পাঠ করে তরবারি নিয়ে পূর্ব পাড়ায় প্রতিষ্ঠিত হও। আমি কষ্ট দেখতে পাচ্ছি আমার হিন্দু নারী অস্তিত্ব রক্ষার জন্য নতুন সুলতান জামার বিরুদ্ধে বাঁধবে আমার তুমুল সংগ্রাম।
যদি তাই হয় মহারাজ, তাহলে আপনারা যেতে হিসাবে উড়াতে প্রাণ দেবে।
গৌড়ের সংবাদ কি মহারাজ?
সংবাদ শুভ। শামসুদ্দিন শিব মন্দির ধ্বংস করার প্রতিফল হাতে হাতে পেয়ে গেছে।
তাহলে সুলতান শামসুদ্দিন পরাজিত।
শুধু পরাজিতই নয়, বিপন্ন তার বিপন্নে।
দেশ বিপন্ন রাজা।
কে তুমি দৈবারিক?
পরিচয় করে দেবেন রাজা। আগে বলুন, কোটি কোটি প্রজার দীনবন্ধু সুলতান শামসুদ্দিনকে আপনি সাহায্য করতেন?
কি সাহায্য?
সৈন্য, অস্ত্র, রহস্য, গোলা বারুদ।
এ শিব মন্দির হয়েছে।
না রাজা, অস্ত্র বসে তিনি প্রজাদের দুঃখ খোঁজাতে চেয়েছিলেন।
বন্ধুরা, কালকে যাত্রা দেখতে গিয়ে বেশিক্ষণ ছিলাম না, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তাই আবার পরের দিন সকালের ব্লগ স্টার্ট করেছি। আর সকালবেলা ঠাকুমা আরতি করছে, সেটাই তোমাদের শেয়ার করছি।
আমাকে আরতি করবো আমি। মামা, আরতি করবো, আরতি করবো।
পরমা করছে, করে নি।
না।
বন্ধুরা, চলে এসেছি সন্ধ্যাবেলা।
কি বলো?
তোমাদের দাদাভাই স্কুল থেকে এসে খেতে বসে গিয়েছে। আর আজ যেহেতু একাদশী, তাই একাদশী যে সমস্ত খাবার সেগুলো খেতে দেওয়া হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে তরকারি রয়েছে, বিভিন্ন ফল রয়েছে, সঙ্গে ছানা রয়েছে। আর এরপরেই শুরু করে দিয়েছিলাম একাদশী ব্রত কথা পাঠ করা, সেটা কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেবদেবীগণ সহ পরমানন্দে নন্দনকাননে প্রস্ফুটিত পারিজাত পুষ্প সুগন্ধে আমোদিত অমৃত পানকারিণী অপ্সরাদের তথায় উপস্থিতিতে দেবরাজ তাদের সঙ্গে বিহার করতেন। একবার পঞ্চাশ কোটি নায়িকা নিয়ে ইন্দ্র নৃত্যগীতের আয়োজন করেন। পুষ্পদন্ত নামে এক গন্ধর্ব গায়ক ছিলেন। দুজনে দুঃখে ব্যাকুল হয়ে অনিদ্রায় অনাহারে ও ঠান্ডায় কাঁপতে কাঁপতে পিশাচ পিশাচিনীকে বলতে লাগলো, হায়, আমরা এমন দুঃখদায়িনী পাপ কর্ম যারা আমার দ্বারা কথিত এই ভক্তি যোগরূপ ধর্মামৃতের উপাসনা করেন, সেই সকল শ্রদ্ধাবান মতপরায়ণ ভক্তযোগ আমার অত্যন্ত প্রিয়। গীতা মাহাত্ম্য। শ্রীমদ্ ভগবদ্গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করাই পরম কর্তব্য। তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কি প্রয়োজন থাকে? গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধার বিকা গিরিধারী জিউ কি জয়।
জয়
নিত্যলীলা প্রবেশ অস্মদীয় গুরুপাদ পদ্মশ্রী শ্রীল ভক্তি ভূষণ ভাগবত গোস্বামী মহারাজ কি জয়। ভক্তি কুসুম শ্রবণ গোস্বামী মহারাজ কি জয়।
জয়
ভক্তি সর্বস্ব শ্রী গোবিন্দ মহারাজ কি জয়।
জয়
পরম গুরুদেব আচার্য ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজ কি জয়।
জয়। বন্ধুদের শুভরাত্রি বলে দাও।
আর কি বলে? গুড বলো, গুড গুড নাইট বলো বন্ধুরা, বলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, বাই করে দাও, বাই টাটা করে দাও, করো টাটা করো, হাত তুলে করো।
বন্ধুরা, তোমরা খাবা ভালো থেকো,
বলতে চাইছে না। যাই হোক বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভরাত্রি, বাই।
বাই।
হাত দিয়ে দেখাও, টাটা করো, হাত দিয়ে, হাত
টাটা, বাই বাই।
বলছো ভালো করে বলো। আবার বাবা আসবে।
বাবা কই? স্কুলে?
না না, বাবা কাজে গিয়েছে।
না,
তাহলে
ওই ওই স্কুলে।
স্কুলে, রাতে স্কুলে যায়।